ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড় ও সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লাকে মিলাদুন্নবী জলসাতে এসে পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছেন যে কুকুর, কি বলবেন?
প্রথমে আপনাকে বলি যে আব্বাস সিদ্দিকী ভাঁড়ের মিলাদুন নবীর যে স্টেজে দাঁড়িয়ে বলেছে কুকুর, একজন পীরজাদা দাদা হুজুরের নাম ভাঙিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন রকমভাবে যে রাজনৈতিক কার্যকলাপ করার চেষ্টা করছে, প্রথমত ওটা হচ্ছে একটা মিলাদুন নবীর জলসা, ওখানে রাজনৈতিক কথা বলা চলে না। উনি এসছেন আমাদের বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে জন্মদিবস উপলক্ষে একটা অনুষ্ঠান করতে, সেখানে উনি এসে বলছে আমাদের বিধায়ক সাহেব যার নামে কুকুর বলছেন। আমি প্রথমে বলবো একজন মুসলমান, কোথাও আমাদের হাদিসে কোথাও বলা নেই যে কাউকে যার নামে কুকুর বলা যাবে। উনি প্রথমেই এটা তো বলবো, আর সেই সঙ্গে ওনাকে বলবো যে আপনি শুধু ওই দাদা হুজুরের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় কথা বলে চলে গেলে হবে না। আপনাকে বলবো আপনি ক্যানিং পূর্বে একবার দাঁড়িয়ে দেখান শওকত মোল্লার বিরুদ্ধে আপনি বিভিন্ন জায়গায় স্টেজে বিভিন্ন রকম কথা বলছেন, আর দরকার পড়লেই আমি ক্যানিং পূর্বে গিয়ে দাঁড়াবো, আপনি ক্যানিং পূর্বে এসে দাঁড়াবেন এবং আমি আশা করব যে ওখানে ক্যানিং পূর্বের মানুষ আপনাকে বুঝিয়ে দেবে যে এখানে Saokat Molla কী জিনিস।
তিনি জলসার মঞ্চ থেকেই বলছেন যে বেশি ঘেঁটাসনি তোর ঘাড়ে উঠে বসবো।
আচ্ছা, প্রথমে বলুন তো একটা মানে নিজেকে পীর বংশের সন্তান বলেন, দাদা হুজুরের উত্তরসূরি বলেন ওদেরকে, তাহলে একজন পীর সাহেবের ভাষা কি এটা হতে পারে? সে বলছে বেশি আমাকে ঘাঁটাস না, আমি তোদের ঘাড়ে চেপে বসবো, তোর ঘাড়ে চেপে বসবো। একটা ভাষা শুনলে তো ওর কথা বলতেই লজ্জা লাগে, ওর কথা মুখে নিতে। তা উনি কি কোনো জঙ্গলে জন্তু জানোয়ার যে কারোর ঘাড়ে চেপে বসবে?
26-এ কেমন হতে পারে নির্বাচন?
এ দেখুন, 26-এ আইএসএফ ভাঁড় থেকে তো মুছেই যাবে, আর সেই সঙ্গে যে ক্যানিং পূর্বে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, সেখান থেকে আমরা মানে অন্তত ওদেরকে এমন হারানো হারাবো, ওরা ওদের তবলে তাবলে গুড়িয়ে নিয়ে ভাঁড় তথা সারা পশ্চিমবঙ্গ থেকে ফুরফুরায় চলে যেতে হবে ওদের।
তার মানে আপনি বলতে চাইছেন যে 26 সালে আইএসএফ বলে আর কিছু থাকবে না ভাঙড়ে?
না, 26 সালের পরে ভাঁড় কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আইএসএফ এর কোনো অস্তিত্বই থাকবে না।
নওশাদ সিদ্দিকী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দম থাকলে একবার বলুক যে এই কটা সিটে নওশাদ সিদ্দিকী লড়ুক, যদি হেরে যায় আমি বুঝে দেব।
আরে কোথায় মমতা ব্যানার্জি আর কোথায় নওশাদ সিদ্দিকী? আমি যে নওশাদ সিদ্দিকী বলছে যে মমতা ব্যানার্জির দম থাকলে এই কটা সিটে লড়ে দেখাক। আমি ওনাকে বলবো এবারে ভাঁড়ে জিতে দেখাক উনি, কেন এর আগে ওনাকে জিতেছে ভাঁড়ে মানুষকে ভাঁওতা বাজিয়ে ফুরফুরা দয় দিয়ে দাদা হুজুরের দয় দিয়ে ভাঁড়ে জিতেছে। কিন্তু মানুষ বুঝতে শিখেছে মুসলমান সমাজকে এইভাবে বিভাজিত করে ধর্মের নামে ভাগ করা যাবে না। এইবার মানুষ ভাঁড়ে যোগ্য জবাব দেবে, কেন তিনি দীর্ঘ 5 বছর ভাঁড়ে বিধায়ক ছিলেন, সেখানে উন্নয়ন তো কিছুই করেনি, মানুষকে মিথ্যা ভাওতা দিয়ে ফুরফুরা দোয়াই দিয়ে ওখানে জিতেছেন। এবার ভাঁড়ের মানুষ ওনার সঠিক উত্তর দেবে এবং।